কালপুরুষের নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তিনি ১৩ই অগাস্ট আদ্রা নক্ষত্র থেকে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে সঞ্চার করলেন এবং বৃহস্পতি এই পুনর্বসু নক্ষত্রে থাকবেন ২০২৬ সালের ১৮ই জুন পর্যন্ত। তাহলে এই যে ১৩ই অগাস্ট থেকে ২০২৬-এর ১৮ই জুন যে সময়টাতে পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবেন, এই সময়সীমাটাতে কিন্তু বৃহস্পতিকে ১১ই নভেম্বর পর্যন্ত আমরা মার্গী গতিতে পাব। ১১ই নভেম্বরের পর বৃহস্পতিকে আমরা বক্রগতিতে দেখতে পাব এবং মার্চ মাসের ৯ তারিখের পর এই বৃহস্পতি পুনরায় আবার মার্গী গতিতে গমন শুরু করবেন এবং বৃহস্পতিকে মার্চের ৯ তারিখের পর থেকে আমরা ডাইরেক্ট মোশনে পাব। বৃহস্পতি এই যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন আদ্রা নক্ষত্র থেকে, এটা নিশ্চিত যে এই সঞ্চারটি কিন্তু অত্যন্ত শুভ একটি সঞ্চার। ১২টা রাশির কম বেশি প্রত্যেকটা রাশির উপরেই এর শুভ প্রভাব আমরা পাব। যে যে সেক্টরগুলোতে বা ফিল্ডগুলোতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন বেশ ভালো ফল দেবে, সেগুলো হলো যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা কোচিং প্রফেশনে রয়েছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে রয়েছেন, যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে আছেন, যারা গ্লোবাল নেটওয়ার্কিং নিয়ে কাজকর্ম করছেন, যাদের এনজিও রয়েছে, যারা সোশ্যাল ওয়ার্কার, যারা টেকনোলজি এবং IT সেক্টরে রয়েছেন, তারা কিন্তু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন একটা বেশ ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। দেখুন, আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার করার ফলে ইমিডিয়েটলি যে প্রভাবগুলো আমরা ১২টা রাশির কম বেশি প্রত্যেকটা রাশি দেখতে পাবো, সেটা হচ্ছে মানুষের মধ্যে অপটিমিজম অনেকটাই বাড়বে। যে অস্থিরতার মধ্যে আমরা ছিলাম সেই অস্থিরতা কাটিয়ে কিন্তু অনেকটাই স্টেবিলিটি আমরা সকলেই দেখতে পাবো। এই সময়টাতে কিন্তু সব ক্ষেত্রেই একটা রিঅ্যালাইনমেন্টের জায়গা তৈরি হবে বৃহস্পতি যতদিন পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। এখন আমরা দেখে নেব বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা কোন দিক থেকে কতটা প্রভাব এই নাক্ষত্রিক সঞ্চারের ফলে আপনারা পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই যে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে সঞ্চার করলেন, এর ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা কর্মজীবনে রয়েছেন বা চাকরি করছেন, তারা কর্মক্ষেত্রে কিছু নিউ অপরচুনিটিজ এই সময়টাতে পেতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের প্রমোশন আটকে ছিল, সেই আটকে থাকা প্রমোশন এই সময়টাতে কন্যার জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। চাকরি জীবনে এই সময়টাতে এক্সট্রা কিছু লায়াবিলিটিস আপনাদের ওপরে আসতে পারে।
মোট কথা, যারা প্রফেশনাল লাইফে রয়েছেন, পেশাগত জায়গাটাতে কিন্তু এই সময়টাতে একটা বেশ ভালো স্টেবিলিটি কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, গভর্নমেন্টের সাথে একটা ভালো রিলেশন তৈরি হতে পারে। যাদের কাজকর্মগুলো গভর্নমেন্টকে নিয়ে বা প্রশাসনকে নিয়ে, তারা এই সময় কিন্তু প্রশাসনিক দিক থেকে বেশ কিছু ভালো কানেকশান পেতে পারেন, যে কানেকশানগুলো কিন্তু আপনাদের কর্মের জায়গাটাকে অনেকটাই উর্বর করতে সাহায্য করবে। এই সময়টাতে কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে হায়ার ম্যানেজমেন্টের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই উন্নত হবে। ওয়ার্ক প্লেসে কিন্তু আপনাদের নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় কিছুটা হলেও বৃদ্ধি পাবে। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের পাবলিক ইমেজ কিন্তু অনেকটাই বাড়বে। এই সময়টাতে কন্যার জাতক বা জাতিকারা যদি লং টার্ম কোনো কেরিয়ার প্ল্যানিং তৈরি করেন, সেটা একটা ভালো রেট অফ সাকসেস দিতে পারে। এই সময়টাতে কন্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন, বড় ধরনের কোনো কন্ট্রাক্ট বা প্রজেক্টের কাজ হাতে পেতে পারেন। কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা প্রজেক্ট নিয়ে কাজকর্ম করেন, প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছিল, সেই হাতছাড়া হয়ে যাওয়া প্রজেক্ট নতুন করে আবার হাতে ফেরত পেতে পারেন কন্যার জাতক বা জাতিকারা। সোশ্যাল লাইফে কিন্তু কন্যার জাতক বা জাতিকাদের অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশান অনেকটাই বাড়বে। এই সময়টাতে যদি নতুন কোনো কোর্স শুরু করেন বা কোনো কিছু সাবজেক্ট নিয়ে প্রশিক্ষণ নেন, সেই প্রশিক্ষণ পরবর্তীকালে একটা ভালো বেনিফিট কন্যাকে দিতে পারে। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন কন্যা জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় বাড়বে। যারা কনফিডেন্সের কারণে অনেক কাজ করতে পারছিলেন না, তারা কিন্তু দেখবেন শুধুমাত্র আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে অনেক না করতে পারা কাজকর্ম করতে সক্ষম হবেন। প্রতিদ্বন্দ্বিতা জায়গাতেও কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন অনেকটাই এগিয়ে থাকবেন। এই সময়টাতে বিদেশে চাকরির সম্ভাবনা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের অনেকটাই বাড়তে পারে। যারা বিজনেস লাইফে রয়েছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক, তারা এই সময়টাতে কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা ভালো এক্সপ্যানশন পেতে পারেন। বিদেশি সংস্থাকে নিয়ে যারা কাজকর্ম করছেন, তারাও কিন্তু এই সময়টাতে একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন, যতদিন পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবেন। যারা পাবলিক স্পিকার, যারা প্রেজেন্টেশনের কাজকর্ম করেন, তাদের কিন্তু রেট অফ সাকসেস এই সময়টাতে অনেকটাই বাড়বে।
কেরিয়ারে এই সময়টাতে যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয় তাহলে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনারা খুব ভালো সম্মানিত হতে পারেন। এই সময়টাতে যদি একটু চিন্তা ভাবনা করে কন্যা রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে কিন্তু ফিউচার লাইফে সেই বিনিয়োগ একটা ভালো বেনিফিট আপনাদের এনে দিতে পারে। নতুন করে কোনো বিজনেস ডিল এই সময়টাতে আপনারা সাইন আপ করতে পারেন। পারিবারিক জীবনেও কিন্তু সব ক্ষেত্রেই পরিবারের সদস্যদেরকে পাশে পাবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা পরিবারে বিশেষ করে রিলেশনশিপের কারণে একটু কোণঠাসা ছিলেন, তারা কিন্তু এই সময়টাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। এই সময়টাতে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারেও কিন্তু অনেকটা কন্যা এগিয়ে থাকবেন। এই সময়ে কন্যার জাতক বা জাতিকারা নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, যে দায়িত্ব কিন্তু আপনাদেরকে একটা ভালো স্যাটিসফ্যাকশন এনে দেবে। অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন, বিশেষ করে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তাদের যদি কোনো ডিপার্টমেন্টাল পরীক্ষা থাকে তাহলে সেই এক্সামে কিন্তু একটা ভালো সাফল্য কন্যা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে যারা পলিটিক্সে রয়েছেন, লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। পলিটিক্সেও কিন্তু আপনারা কেরিয়ারটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। Name fame reputation as a whole কন্যার বাড়বে। এই সময়টাতে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে আমরা অনেক বেশি আত্মনিয়ন্ত্রণ দেখতে পাব। কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা শুধুমাত্র সেলফ কন্ট্রোল না থাকার কারণে ভীষণ রকমভাবে ইমোশনালি ড্রিভেন হচ্ছিলেন, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। কেরিয়ারের ক্ষেত্রে যারা মনোমতো সাফল্য পাচ্ছিলেন না অথবা কোনো এক অজানা কারণে কেরিয়ারে যে গ্রোথ পাওয়ার কথা সেই গ্রোথটা আটকে ছিল, এই সময়টাতে কিন্তু সেই গ্রোথ কন্যা এক্সপেক্ট করতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, এই সময়টাতে সবথেকে মজার ব্যাপার দেখবেন অনেক উচ্চ মানের কিছু ক্লায়েন্ট আপনারা পেতে পারেন, যেটা আপনাদের কাছে খুব আনএক্সপেক্টেড মনে হতে পারে। এই সময়টাতে কর্মকে ঘিরে ভ্রমণের মাত্রা কন্যার অনেকটাই বাড়তে পারে। যে কোনো লং টার্ম ড্রিম যাদের মধ্যে ছিল, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন এই দীর্ঘমেয়াদী স্বপ্ন পূরণের কিন্তু একটা মস্ত বড় পসিবিলিটিস কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য থাকছে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন কি কি ফল প্রাপ্ত হবেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, প্রফেশনাল লাইফে কিন্তু রেট অফ সাকসেস উত্তর ফাল্গুনের অনেকটাই বাড়বে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে আপনারা কিন্তু নেতৃত্বের একটা ভালো সুযোগ পেতে পারেন। যারা নেতৃত্ব স্থানীয় জায়গাতে রয়েছেন তারা কিন্তু একটা উচ্চ পদ এক্সপেক্ট করতে পারেন। বিজনেস লাইফেও কিন্তু বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে কোনো উচ্চ পদ চাকরি জীবনেও কিন্তু প্রাপ্ত হতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারেও কিন্তু উত্তর ফাল্গুনী জাতকরা বা জাতিকারা বিশেষভাবে বেনিফিট হতে পারেন। যারা প্রপার্টিকে নিয়ে ভীষণ ওয়ারিড ছিলেন এই সময়টাতে কিন্তু সেই সম্পত্তি সংক্রান্ত বিবাদের একটা স্থায়ী নিষ্পত্তি উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। কেরিয়ারের জন্য কিন্তু এই সময়টাতে মোবিলিটি উত্তর ফাল্গুনীর অনেকটাই বাড়বে। আর্থিক দিক থেকে পূর্বের তুলনায় অনেকটাই স্টেবিলিটি উত্তর ফাল্গুনী দেখতে পাবেন। এই সময়টাতে অর্থাৎ ১৩ই আগস্ট থেকে ১৮ই জুন এই সময়টাতে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ফ্যামিলি প্রেস্টিজের জায়গাটা একটা বেশ উন্নত জায়গায় যেতে পারে, পারিবারিক মান সম্মান বৃদ্ধি পেতে পারে। এই সময়টাতে আপনাদের বড় ধরনের কোনো স্বীকৃতি মিলতে পারে, সেটা সামাজিক জীবনে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে। যে কোনো বড় ধরনের দায়িত্ব প্রাপ্তির একটা ভালো সম্ভাবনা উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকাদের জন্য তৈরি হতে পারে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, এই সময় কিন্তু হস্তার যারা জাতক বা জাতিকা রয়েছেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন খুব ভালো স্কিল ডেভেলপমেন্ট পেতে পারেন। বিশেষ করে যারা হাতের কাজ করছেন তারা কিন্তু আপনাদের হাতের কাজের জন্য বিশেষভাবে প্রশংসিত হতে পারেন। যারা শিল্পকলায় রয়েছেন, যারা কারুশিল্পে রয়েছেন, তারাও কিন্তু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। পেশাগত জীবনে এই সময়টাতে একাধিক সূক্ষ্ম পরিকল্পনা খুব ভালো সাফল্য হস্তান জাতক বা জাতিকাদেরকে দিতে পারে। প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ভালো স্কিল ডেভেলপমেন্ট হবে যদি জন্ম নক্ষত্র হয় হস্তা। আর্থিক কোনো চুক্তি যদি এই সময়টাতে স্বাক্ষর করেন তাহলে সেই চুক্তি কিন্তু ভালো সাফল্য এনে দিতে পারে। ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস পূর্বের তুলনায় অনেকটাই স্টেবল থাকবে। এই সময়টাতে ফরেন কানেকশান হস্তার বাড়তে পারে। যারা গুপ্ত শত্রুতার কারণে বিগত মাসগুলোতে ভীষণ রকমভাবে মানসিক চাপের মধ্যে ছিলেন, সেই গুপ্ত শত্রুতার হাত থেকেও কিন্তু হস্তা অনেকটাই রিলিফ পাবেন। এই সময়টাতে যারা হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকা রয়েছেন তাদের মধ্যে আধ্যাত্মিকতাও কিন্তু অনেকটাই বাড়বে। যারা স্পিরিচুয়ালিজম নিয়ে চর্চা করেন তাদের কিন্তু এই সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে যদি জন্ম নক্ষত্র হয় হস্তা।
যাদের জন্ম নক্ষত্র চিত্রা, দেখুন চিত্রা জাতক বা জাতিকাদের বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, যারা আর্কিটেকচার নিয়ে কাজকর্ম করছেন, যারা যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজকর্ম করেন, তাদের কিন্তু রেট অফ সাকসেস বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন অনেকটাই বাড়বে। চাকরি জীবনে এই সময়টাতে একটা ভালো পদোন্নতি আপনারা এক্সপেক্ট করতে পারেন। যে কোনো বড় ধরনের প্রজেক্ট নিয়ে যারা কাজকর্ম করছেন সেই প্রজেক্টে রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় চিত্রা, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করাকালীন চিত্রা জাতক বা জাতিকা যারা গ্ল্যামার জগতে রয়েছেন, যারা মিডিয়াতে কাজকর্ম করছেন, তারা কিন্তু এই সময়টাতে একটা ভালো ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন। যারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজকর্ম করছেন তারাও এই সময়টাতে একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন। ব্যক্তিগত প্রচেষ্টায় আপনাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়তে পারে। এই সময়টাতে কিন্তু খুব ল্যাক্সুরিয়াস কোনো কিছু কেনাকাটার পিছনে অর্থ ব্যয় চিত্রার কিছুটা বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেকটাই স্থিতিশীলতা এই সময়টাতে পাবেন। রিলেশনশিপের ক্ষেত্রে যারা একটা ডিপ্রেশনের মধ্যে ছিলেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার পর থেকে দেখবেন রিলেশনশিপের জায়গাটা কিন্তু অনেকটাই আনন্দদায়ক হতে পারে। এই সময়টাতে বাড়ি বা অফিসে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজ চিত্রা জাতক বা জাতিকাদের হতে পারে। কোনো ডিগনিফাইড কোনো সেলিব্রেশনে অতিথি হিসাবে অংশগ্রহণ করতে পারেন এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিশেষভাবে সমাদৃত হতে পারেন চিত্রা জাতক বা জাতিকারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।